দর্শক আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আছি নারায়ণহাট শনিবার। আজকে আমি চেষ্টা করবো আপনাদেরকে এখান থেকে একটু গবাদি পশুর দরদাম জানানোর জন্য, কেমন কি দরদাম আছে। সুন্দর সুন্দর পালার জন্য কিন্তু বেশ গরু আছে এখানে। আপনারা চল্লিশ হাজার তিরিশ হাজার থেকে শুরু করে প্রায় এক লাখ এক লাখের উপর পর্যন্ত গরু আপনারা এখান থেকে পাবেন। আহ গাভী গরু ভাই কত চাইছেন এটা? পঁয়তাল্লিশ। আর এটা পঞ্চান্ন চাওয়া, মানে একটু মূলামূলি করলে কমবে আর কি। আহ এদিকে কিন্তু আরো আছে, একটু দেখাই। এটা সুন্দর। এটা কত চাইছেন? এক লাখ দশ। বেচা ভাইয়া? হ্যাঁ বরাবর। আচ্ছা এক লাখ লাগবে বলতেছে। এটা কি বাঞ্জা হয়ে গেছে নাকি? বাঞ্জা হয়েছে না ব্রিড করবে? না বাঞ্জা হয়েছে না বাচ্চা নিবে আবার? নেবে না, পালার জন্য নিতে পারবে। আচ্ছা এই জন্য একটু দামটা বেশি চাইছে মনে হয়। সুন্দর, ঠিক আছে, ফিট আর কি। আপনারা ব্রিডিং করাতে পারবেন, যারা উন্নত জাত ব্রিডিং করান তারা কিন্তু নিয়ে করাইতে পারবেন। সুন্দর সুন্দর গরু। একটু এদিকে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? অনেকদিন পরে দেখা মুরব্বীর সঙ্গে।
ভাই কেন আছো?
তুই কেমন আছো? গরু বেচছু? অন্যান্য বেচছু? ইয়ে ভদুয়ে? হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ।
মাশাআল্লাহ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বেশি ফেলাই।
ছবি দেখান না ভাই, ভিডিও দেখান
ইয়ে সার কেন? সার দেওয়ার তাহলে একটা দাম বেশি ফেলার
না ভাই, দাম তেমন বেশি না।
তেমন না। আচ্ছা পঞ্চাশ দিল ইয়ে না। আচ্ছা টিয়া গুণের পঞ্চাশ হাজারে বেচা ইয়ে। একটু এদিকে যাই ভাইয়া, এগুলোর দাম কেমন বড় ভাই কেমন আছেন?
ভালো।
এটা কত চাইছেন?
এটা বত্রিশ
চাওয়া বেচা দুই হাজার টাকার একটা ব্যবধান।
তিরিশ,
আচ্ছা এটা
এটা আড়াই চাইছি, মূল্য পঁচিশ।
মূল্য কত? বেচা
এ এত আমরা এলে দিলি মিল বেশি।
ছাব্বিশ হলে বেশি। ও দরদাম হচ্ছে, আমি একটু একটু জোড়া জোড়াই দেখতেছি। এদিকে আবার এক জোড়া একটু দেখাই, এই জোড়ার দাম কেমন বড় ভাই? এই জোড়া কত?
পঁচাত্তর চাই না,
মূল্য কত?
মনে হয়
এরকম মানে পাঁচ হাজার দশ হাজার টাকার একটা ব্যবধান বলতেছে। আপনি কত হলে বেচে দেবেন? সত্তর হলে বেচে দেবেন। পাঁচ হাজার টাকা একটু আলোচনা করা লাগবে নাকি? দর্শক ভালোই লাগলো, গরু আছে বেশ। ছোট ভাই কি করতেছে? এ কি খবর ছোট ভাই, কেমন আছো? ছোট ভাই ভালো আছো নি? কত
পঞ্চাশ হাজার।
চাওয়া? বেচা কত?
বেচা চল্লিশ।
চল্লিশ। বাবা বড় ব্যবসায়ী, চল্লিশ হাজার বেচা, পঞ্চাশ হাজার চাওয়া। চল্লিশের নিচে নেমবে না? কমাবে না? একটু কমাবে না?
না।
হবে না। নাম কি?
কামাল।
হ্যাঁ কামাল, মাশাআল্লাহ সুন্দর নাম।
কামাল।
দর্শক কামাল গরু চল্লিশ হাজারই লাগবে ওর গরু এটা নিতে। একটু এই এখানে মাছা একটু দেখাই আপনাদেরকে। ভাই কত চাইছেন? এই যা
ষাট হাজার চাইছে,
মূলায় কত?
পঞ্চাশ মূল্য
পঞ্চাশ মূলায়। বেচা কততে
বেচা তোরা মোরা হাইলে হাসলাম না।
দি ফেলবেন? দুধ কেমন হয়?
এই তো গাভী তো ছোট
দেশি গরুর একটু দুধ কম হয়, আধা কিলোর মতো হয়।
আধা কিলো।
আচ্ছা মাশাআল্লাহ। এইদিকে ষাঁড় দেখতেছি, ষাঁড়। ভাই এটা কত দাম?
আসতে চাই
চাওয়া বেচা
তাহলে আসতে হলে
মানে দশ হাজার টাকার একটা ব্যবধান রাখছেন আর কি মূলামূলি করার জন্য। তো দর্শক আসলে গরুতে একটা চাওয়া দাম থাকে, আপনারা একটু মূলামূলি করলে জোগাড় আসলে দিয়ে দেবে আপনাদেরকে। তো চাওয়া দাম তো একটু চাইবে, আমার বেশি না চাইলে একটা লাখের বিষয় থাকে। ওনারা কিন্তু আসলে একটা টার্গেট নিয়ে এসে যে এত টাকার মধ্যে এটা বিক্রি হবে, তো এটার উপর একটু বাড়তি চায়। তো যদি আপনি একটু বাড়তি বলেন ওইটা ওনার লাভ হইলো আর কি, এই আর কিছুই না, দুই এক হাজার টাকা লাভ করে ওনারা। এটা কত ভাই? হ্যাঁ বাহাত্তর হাজার চাওয়া, বেচতে গেলে
বত্রিশ হাজার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি এরকম। সুন্দর। দর্শক আসলে আপনারা অনেকেই তো বিভিন্ন উন্নত জাতের খামার করেন, আবার অনেকে দেশি জাতের খামার করেন। তো আপনারা যারা খামার করবেন এরকম গরু নিয়ে কিন্তু আপনারা তিন মাস ছয় মাসের শর্ট প্রজেক্ট করতে পারেন। অর্থাৎ হচ্ছে তিন মাস খাওয়াইলে গরুগুলোর কন্ডিশন গুলো অনেক ভালো হয়ে যাবে। যেমন এই হাড্ডিসার গরু যেগুলো দেখতেছেন, এগুলো যদি আপনি তিন মাস ঠিকভাবে খাওয়ান, এরা আপনি মোটামুটি ভালো বিক্রি করতে পারবেন। এটার দাম কত চাইছেন? আচ্ছা এটা তো মনে হয় চল্লিশ নিচে বিক্রি করে দেবে নাকি? তো এটা যদি চল্লিশ দিয়ে কিনেন আপনি মোটামুটি তিন মাস খাওয়া মাওয়া পরে এরা মোটামুটি ষাট পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি বেচা বেচতে পারবেন। এই শর্ট প্রজেক্ট আসলে তিন মাস ছয় মাসের প্রজেক্ট। তো আপনারা এরকম প্রজেক্টও করতে পারেন। আবার অনেকে যারা লেন্দি প্রজেক্ট করেন, অর্থাৎ হচ্ছে এক বছরের জন্য প্রজেক্ট যারা বানান, তাদের জন্য আসলে এরকম ছোট ছোট গরু ঠিক আছে। এসব গরু এক বছরের জন্য পারলে qurbani র সময় ভালো একটা প্রফিটেবল লাভ করবেন। এবং আর একটা বিজনেস হচ্ছে এই যে মাছা, অর্থাৎ হচ্ছে বাচ্চাটা বড় হইতে হইতে আপনি এটা মোটামুটি আশি হাজার বেশি ফেলতে পারবেন, ঠিক আছে। আবার আর এক জোড়া কিনবেন, ওই জোড়া বড় হইতে হইতে এই যে এটা আবার আপনি আশি হাজার নব্বই হাজার টাকা সেল করে ফেলতে পারবেন। এটা এক ধরনের বিজনেস পলিসি, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। মাছা অনেকে মাছার ব্যবসা করেন, তো দুধ হচ্ছে ফ্রি, না দুধের টাকা দিয়ে আপনার ইয়া হবে আর কি, আপনি যে পালবেন রাখাল, রাখালের বেতন হয়ে যাবে। এটা বুঝে শুনে করতে হয়। আমার বড় ভাই আসলে খুব ভালো জানে এটা সম্পর্কে। আহ এটা খুব সুন্দর। এটা কত চাইলেন ভাই?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা
কত চাওয়া বেচা?
বেচায় ধরো না দুই এক হাজার কম হবে আর
মানে আড়াই আড়াইশ হাজার টাকার মধ্যে নিতে পারবে নাকি? বয়স কদিন?
বয়স দুই বছর।
দুই বছর। দেখাই কি অবস্থা। কত ভাই চাওয়ার দাম কেমন হবো? বেচা কত? আচ্ছা উনি উনি মুরব্বী নাকি? সুন্দর ছিল, মোটামুটি আশি হাজারের মধ্যে যাবে মনে হয়। যাও একটু দেখাই এদিক দিয়ে কি হয়েছে গেছে। বেশ।
সুন্দর সুন্দর গরু আসলে দেখতেছে বিভিন্ন রকমের গবাদি পশু। তো এই পাশেও কিন্তু গরু রয়েছে। দাদার কাছে একটু ষাঁড় দেখতেছি, ষাঁড়টা। দাদা কত এটার দাম? কয় টাকা এটার দাম? কত চাওয়া? ষাট হাজার। বেচা দাদা? বেচা ষাট হাজার। আচ্ছা, মূলায় কত? এরকম মূল আছে সুন্দর, পঞ্চাশ পঞ্চান্ন মূল্য। কততে বেচবেন? ষাট হাজারই বেচা। আর এগুলো আপনার? আচ্ছা, এ বাচ্চা? আচ্ছা, ওনার। তা উনি তো ফোনে কথা বলছে। দর্শক, এরকমই আসলে সুন্দর সুন্দর গরু রয়েছে বাজারটাতে। এই যে আবার এদিকে ষাঁড় দেখতেছে, ঘুরে ঘুরে দেখতেছে, ছড়ানো ছিটানো তো বাজারে। ভাই কত চাইলেন?
সাইজ তো পঁচাত্তর,
বেচা কত?
বেচা পঁচাত্তর।
পঁয়ষট্টি। দশ হাজার টাকার একটা ব্যবধান আছে, মূলামূলি করার জন্য রাখছেন আর কি জায়গা। হ্যাঁ, একটু মূলামূলি করতে হবে। এমনি ফাইনাল কততে দেবেন?
Final final.
Final এটাই, যেটা কইছেন এটাই ফাইনাল। একটু এদিকে যাই, এই যে দাম দর দিয়ে। ভাই কত এটা? আচ্ছা ভাইয়ারা নিজে গেতাম। ভাই কত দাম কত?
কি কিনবে লাই?
হ্যাঁ আপনি কত বেচবেন? আমি তো ভিডিও বানাই। কত কত বেচবেন এটা?
কোনটা?
এই কালোটা।
কালাটা?
হুম,
কালাটা ধরেন পাঁচপান্ন ষাট এরকম।
এর মধ্যে হলে দিয়ে দিবেন। আরে লালটা
লালটা এর মধ্যে আর কি,
এরকম দুটো সেম দাম আছে।
এক জোড়া।
দর্শক দর্শক একটু আস্তে করে শুনলাম আর কি ওনা থেকে দামটা, কারণ হচ্ছে ওই আশেপাশে কাস্টমার আছে, একটা বিষয় আছে, দুই চার পাঁচ হাজার পাঁচশো টাকা এক হাজার টাকা পাক্কা সমস্যা কোথায়, এই জন্য আস্তে করে জেনে নিলাম। তো প্রচুর গরু রয়েছে বাজারটাতে। এই জোড়া একটু দেখাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই জোড়ার দাম কত?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
চাওয়া বেচতে গেলে
বাবা সেখানে ধরো না দশ।
এক এক লাখ দশ লাগবো, পঞ্চান্ন করে লাগবো কেন? সুন্দর দর্শক, পঞ্চান্ন করে খারাপ না। আলোচনার জায়গা হলে একটু আলোচনা করবেন আর কি, আপনারা আলোচনা করে তারপরে নিতে হবে। যে মুরব্বী রয়েছেন বেশ। কত এটা? কত? পঁচাত্তর। বেচা না চাওয়া?
খাবা
বেচা কত?
এই বেচা সত্তর।
সত্তর। পাঁচ হাজার টাকা একটু ইয়া রাখছে। দর্শক এটা আরসিসি রেট chittagong, যারা লাল গরু টোকান আর
আগে তো রেট বেশি ছিল, এটা সাতাত্তর হাজার টাকা কিনে যাবে, এখন কমে বেশি দশ হাজার কমবে না,
আহ কমে বেশি বলতেছেন, দশ হাজার কমে কমে বেচতেছেন কিনলে
কোনো বাজার কম, বাজার খারাপ।
বাজার খারাপ, ক্যাশ করে ফেলতে হবে টাকা। হুম, এইটা হচ্ছে সিক্রেট দর্শক, টাকা ক্যাশ করে ফেলতে হবে, বাজার পড়ে গেলে টাকা ক্যাশ করে ফেলে ওনারা। তো দর্শক এরকমই আরো অসংখ্য গরু কিন্তু রয়েছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এদিকে কিন্তু আরো আছে, পুরো বাজারটা একটু আস্তে আস্তে ঘুরে আসলে আহ বর্ষা তো, বর্ষার সিজনে একটু ডাউন যাচ্ছে আর কি বাজারে।
গরু আছে অনেক গরু। এদিকে যদি দেখাই একটা বেশ সুন্দর পালা উপযোগী একটা সুন্দর গরু, পালতে পারবেন বেশ মাশাআল্লাহ পালার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম?
দাম চাইছে পঁচাত্তর যাবে,
মূল্য কেমন?
পাঁচপান্ন ষাট
তা বেচবেন কততে?
বেশ পঁচাত্তর গেছিল।
পঁয়ষট্টি হলে বেশি পারবে। কয়টা আনছেন? একটাই? না এগুলো আছে না? এগুলো কেমন দাম? একই রেটের দাম, একই রেটের।
একই রেট।
দর্শক দেখাই একটু, বেশ দেশি এ এসে সিঙ্গালা, সিঙ্গালা গরু। এটা রেড chittagong আরসিসি। দুটো তো পাহাড়ি, সবগুলো পাহাড়ি গরু নাকি? পাহাড়ের না, গ্রামে গরু, পাহাড়ি অঞ্চল তো, এটা তো পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চল হিসেবে ধরি আমরা।
না, ওগুলা গ্রামের গরু।
তো দর্শক আপনারা আসেন। নারায়ণ ভাইয়ের নাম কি?
আর বেশ
পারভেজ ভাই। আরে বাবা, আমার মিতা একজন পাওয়া গেছে, ভাইয়েরাও পাওয়া গেল, বেশ আমিও পারভেজ। তো দর্শক ভাইয়ার গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। গরুগুলো সুন্দর, দরদামটা ভালো লাগলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নারায়ণহাট প্রতি শনিবারে নাকি? যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে নাকি ভাইয়া আপনার? হ্যাঁ, নাম্বারটা একটু বলেন না।
zero one eight seven zero four eight four double one one three.
Zero one eight seven zero eight four double one one three. Parvez ভাই নারায়ণহাট থেকে ওনার সঙ্গে দেখা হচ্ছিল। প্রতি শনিবারে বাজারটা থাকে সকাল এগারোটা থেকে একদম রাত্র পর্যন্ত। আপনারা এর মধ্যে যে কোনো সময় এসে কিন্তু সংগ্রহ করতে পারবেন, বা ভালো লাগলে ওনাকে একটা ফোন করে জানাইতে পারেন। তো ওইদিকে যদি একটু নিয়ে যাই গাবি, এখানে আসলে আজকে বেশি গাবি সার এরকমই চলছে সে দরদাম দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেশ ভাই, কত চাইলেন?
সত্তর
চাওয়া মূল্য কত?
সাতান্ন
সাতান্ন। বেচা পঁয়ষট্টি। একটু মূল্যবলি করতে হবে। পঁয়ষট্টির নিচে নামবেন না? পঁয়ষট্টির নিচে নামবেন কিনা?
কত লাইনতে মারি।
কাস্টমার আইলে কাস্টমার বুঝি কত হইব, অবস্থা বুঝি ব্যবস্থা গ্রহণ করবেন বুঝি। তো দর্শক এরকম আসলে গরু একটা চাওয়া দাম তো থাকে, ওটার উপর একটু মূলামূলি করে নিতে হবে। কত চাইলেন এটা সাদাটা?
পঁয়ষট্টি
বেচা কেমন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আর লালটা
পঁচাশি।
পঁচাশি। দর্শক আমি এগুলো হচ্ছে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য বাজারে ভিডিও করে। আপনারা আসবেন সরজমিনে, না দেখলে আসলে বাজারে হালচাল বোঝা যাবে না। তো আপনারা বাজারে আসবেন, সরজমিনে এসে দেখবেন, শুনবেন, জাস্টিফাই করবেন, দেন আপনি কিনবেন। তো সার রয়েছে, কালেকশন গুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের বাজারে আসলাম। কত দাম এটার দাম কত?
পঁচাত্তর হাজার
বেচা না চাওয়া?
হাওয়া পাঁচপান্ন।
চাওয়া। বেচা পাঁচপান্ন। না সাত হাজার টাকা ঝামেলা রাখছেন কেন? মূলামূলি করে যেহেতু যায় ঠেকে। দর্শক এটা হচ্ছে বিষয়। আর এটা কত? একই দাম নাকি?
কি দাম ধরে নাকি?
দুটোটা একই দাম। ওইটা ওইটা কার?
আমার
কত? হ্যাঁ চাওয়া।
কত চাইল না
মূল্য দিয়েছে কত?
মূলত ষাট
ষাট। বেচা
ধরো বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টির মধ্যে যেখানে যে ঠেকে আর কি, ওখান থেকে নামি টানিয়ে টানাই নামাই ফেলবেন যেখানে যে ঠেকে। এটা হচ্ছে বিষয়। আজকে তো বাজার তো ডাউন যাচ্ছে মনে হয়,
ঠান্ডা বাজার, মানুষ হতো ঠান্ডা।
ঠান্ডা, qurbani র পর থেকে ঠান্ডা, কাস্টমার
তোমার ষাট পঞ্চাশ।
পঞ্চাশ। ও তো ভয়ে চলে গেছে ক্যামেরা দেখে। দর্শক একটু দিয়ে যাই, ধন্যবাদ ভাই। এটা একটু দেখাই, এখানে সুন্দর একটা গরু রয়েছে। ভাই কত এটার দাম চাওয়া? পঞ্চান্ন চাওয়া দাম। পঞ্চাশের মধ্যে পাইবে নি, আরো নিচে পাইবে? পঞ্চাশের নিচে পাবে মাশাল্লাহ। সুন্দর সুন্দর সার, মোটামুটি দুই এক মাস খাওয়া যেতে এর ফিটনেস অন্যরকম চলে আসবে নাকি? আচ্ছা, এটা কত ভাই? এটা পঁয়তাল্লিশ, চল্লিশ, বেচা পঁয়ত্রিশ। বাঞ্জা হয়ে গেছে নাকি? বাচ্চা আছে? ও বাচ্চাকে বেঁচে ফেলছেন? আচ্ছা, মানে জুড়ে ছুটে ছুটে বেঁচে ফেলছেন আর কি। আচ্ছা তো দর্শক, আসলে আমি একটু আমার মতো করে আজকে ওই প্রতিদিন যেভাবে ভিডিও বানাই আর কি, ওইভাবে না বানাই একটু আস্তে আস্তে কথা বলতেছি, একটু ভাইদের সঙ্গে পরিচিত হচ্ছি, বাজারটা দেখাচ্ছি আর কি, এই জন্য একটু অন্যভাবে কথা হচ্ছে। এই যে হাটহাজারী চলে আসছে। ও ভাই লাল কুর্তাওয়ালা, কি খবর
মাঝখান থেকে এই ব্যাপার পাঁচটা মাঝখান ধরা খালি তিনজন তো সারিকে মাঝখান গিয়ে গই তো মাইন্দা যদি কি তোমার গাদা মারলা তুমি। হ্যাঁ আবার কোন বেগিন আমি বলে আই পাড়া দুটো এই গুলি মারো তুমি একখান দিয়ে দিকে দেখেন মাঝখান গিয়ে গই আর গোর থাকা একখান কাদিয়ে মনি এই একখান সারিকে ওই মাটি বেশি দিন
ভাইয়া, কি অবস্থা?
তা ভাই কি হবো,
বিশিষ্ট ব্যবসায়ীর সঙ্গে কথা হচ্ছে দর্শক, অনেকদিন পরে দেখা। কি বাজারে কিনলে আজকে?
আমি কিছু গরু কেনার জন্য আছে ভাই বাজার।
কড়া কিনছেন এখন পর্যন্ত?
আমি এগারোটা কিনছি, এগারোটা।
কোথায়?
এগুলো সবগুলো আমার
সবগুলো এগারোটা কত করে কিনলেন? এখন তো আসলে কেনা দাম তো,
একটু লেট, একটু আছে মানে ভালো আছে লেখা কিনছি, কিন্তু বাজার শুধুর দিকে খারাপ।
ও
এখানে খারাপ, ওখানে যে যে বাজারে জানতে হবে।
এগুলো মোটামুটি বেচবেন কত করে চিন্তা ভাবনা করছেন?
আমার মনে করে একটা বাইয়ার কিনে আছে খরচ যাবে হাজার তিপ্পান্ন, আমি হাজার দেড় লাভ ফেলে দিয়ে যাবো।
হাজার দেড় হাজার লাভ হলে দিয়ে দেবেন।
আমার নম্বরটা দেন, আমার ঠিকানাটা দেন।
আচ্ছা সুন্দর। হাটহাজারী, হাটহাজারী, আমাদের হাটহাজারী।
হ্যাঁ, হাটহাজারী ম্যাকল ল্যাঙ্গের দোকান বড় করা zero one eight three five four five three four six five.
আচ্ছা ভাই নাম্বারটা দেন, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস, হাটহাজারী বাস স্টেশনের পূর্ব পাশে ম্যাকল ল্যাঙ্গের দোকান বড় ব্যাপার।
আর হচ্ছে রবিবারে পেয়ে যাবেন হাটহাজারী বাজারে।
হাটহাজারী রবিবার বিশেষবার হাটহাজারী আমাকে পাবে।
আগামীকালকে, আগামীকালকে হাটহাজারী বাজার আছে রবিবারে,
আমি প্রতি করে এক হাজার দেড় হাজার টাকা খরচ, হ্যাঁ খরচ মূল্যে আমি কম খরচ।
লাভ হলে ছেড়ে দেবেন। বেশ, ও বেশ কয়েকটা গরু কিনছে, যাদের ভালো লাগবে হাটহাজারী বাজারে কালকে চলে আসে, ইনশাল্লাহ ওখানে পাওয়া যাবে নাকি বড় ভাই ইদ্রিস ভাইকে? এর আগেও কিন্তু ইদ্রিস ভাইয়ের অনেকগুলো ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, ভালো রেসপন্স করেছেন, আপনারা আসবেন বাজারে আসবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এরকম আরো অসংখ্য গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।